আজকে আমরা বেরিয়ে পড়লাম বাগান বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। Konnagar অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি যাব আমরা। কলকাতা থেকে খুবই কাছে আর আসাও খুব সহজ। হাওড়া থেকে যে কোনো ট্রেনে কোন্নগরে নেমে অটোতে করে বাগান বাড়ি আসা যায়। অটো বা টোটোতে বাগান বাড়ি আসতে 10 টাকা ভাড়া নেবে। আমরা Konnagar থেকেই এখানে এসছি। এখন ঘড়িতে বাজে 3টে। আমরা 3টের সময় এখানে এসছি। এই যে ঢুকতেই অবনীন্দ্রনাথ ঠাকুরের এখানে মূর্তি রয়েছে। তো আমরা এখন ভেতরে প্রবেশ করছি। এখানে টিকিট কাউন্টার রয়েছে, 10 টাকা করে টিকিট। তো আমরা এখান থেকে টিকিট কেটে এবারে ভেতরে যাচ্ছি। এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, টু হুইলার বা ফোর হুইলার রাখার জায়গাও রয়েছে। সেক্ষেত্রে পার্কিং চার্জ দিতে হবে। আর আমরা ভেতরে প্রবেশ করে গেলাম। চারিদিক সবুজের সমারোহ দেখে মুগ্ধ হয়ে গেলাম, খুবই সুন্দর। আর এখানে বোর্ডে বাগানবাড়ির নিয়মাবলী লেখা রয়েছে। তার পাশেই বিশ্ব বাংলা আর হেরিটেজ প্রপার্টির বোর্ড রয়েছে। আর ডান দিকে রয়েছে গ্রন্থাগার। আমরা ঘুরে এসে এখানে যাব দেখতে, কারণ 5টা অবধি খোলা রয়েছে। আমরা 2 ঘন্টা সময় পাবো। এই বাগান বাড়ি 10টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে। আমরা এগিয়ে চলছি মূল ভবনের দিকে। অবনীন্দ্রনাথ ঠাকুরের কোন্নগরের এই বাগান বাড়িটির তার শৈশবের স্মৃতি বিজড়িত এক ঐতিহাসিক স্থান, যা তার পিতা গুণেন্দ্রনাথ ঠাকুর 1870-এর দশকে তৈরি করেছিলেন এবং তিনি এখানে তার চিত্রকলার প্রথম পাঠ নেন। অবনীন্দ্রনাথ ঠাকুর 7ই আগস্ট 1871 সালে জোড়াসাঁকো কলকাতায় জন্মগ্রহণ করেন।
পিতা ছিলেন গুণেন্দ্রনাথ ঠাকুর আর মাতা সৌদামিনী ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুর তার শৈশবকালের বেশ কিছু সময় এখানেই কাটিয়েছিলেন এবং তার স্মৃতিচারণামূলক লেখায় এর উল্লেখ পাওয়া যায়। এটি শুধু অবনীন্দ্রনাথ ঠাকুরের নয়, বরং ঠাকুর পরিবারের বহু বিশিষ্ট ব্যক্তিত্বের পদচারণায় ধন্য এক ঐতিহাসিক স্থান, যা আজও বাঙালি ঐতিহ্য ও শিল্পের ধারক ও বাহক। ভবনের কাছেই চলে এলাম, আর যেতে যেতে এখানে দেখছি বেশ কিছু বড় বড় মাছ, তাই দাঁড়িয়ে পড়লাম। এই দেখুন, ক্যামেরাতে খুব ভালো দেখা যাচ্ছে না, কিন্তু এখানে অনেক মাছ রয়েছে। তো আমরা মূল ভবনের কাছে চলে এলাম, আর ডান দিকে দেখা যাচ্ছে পার্ক। এখানে বাচ্চাদের দোলনা, স্লিপ সবই আছে। আর আমরা চলে এলাম। তো এবারে আমরা ভেতরে, মূল ভবনের ভেতরে প্রবেশ করব। মূল ভবনে 9টি কক্ষ রয়েছে। প্রতিটি ঘরে বিখ্যাত সব ছবি আঁকা রয়েছে। এই বাড়িতে বসেই অবনীন্দ্রনাথ ঠাকুর চিত্র অঙ্কন করতেন। দেখুন, এখান থেকে দেখা যাচ্ছে গঙ্গা। এই বাড়িটির পাশেই রয়েছে গঙ্গা। তো আমরা এখান থেকে গঙ্গার ধারে যাব দেখতে।
অবনীন্দ্রনাথ ঠাকুরের বাবা গুণেন্দ্রনাথ ঠাকুর প্রচুর অর্থ ব্যয় করে এই বাগান বাড়িটি তৈরি করেছিলেন এবং অবনীন্দ্রনাথ ঠাকুরের শৈশবের অনেক আনন্দ ও রোমাঞ্চকর সময় এই বাড়িতে কাটিয়েছেন, যা তার স্মৃতিকথায় জীবন্ত হয়ে আছে। এখানেই অবনীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের প্রথম কুঁড়েঘর আঁকতে শেখেন এবং তার চিত্রকলার ভিত্তি স্থাপিত হয়, যা তার বিখ্যাত জোড়াসাঁকোর ধারে বইয়ে লিপিবদ্ধ আছে। এটি গঙ্গার ধারে অবস্থিত একটি ঐতিহ্যবাহী বাড়ি, যা এখন হেরিটেজ হিসেবে ঘোষিত এবং ঠাকুর পরিবারের ইতিহাস ও শিল্পের সাক্ষী। আমরা এখন বেরিয়ে এলাম, পাশেই গঙ্গা, একটু এগিয়ে যাই।
প্রায় 13 বিঘা জমির ওপর এই বিশাল বাগান বাড়ি বানানো হয়েছিল। গঙ্গা নদীর তীরে অবস্থিত হওয়ায় বাড়িটির সৌন্দর্য ও পরিবেশ সত্যি মনোমুগ্ধকর। Hoogly হেরিটেজ কমিশন 2007 সালে এই স্থানটিকে হেরিটেজ প্লেস হিসেবে ঘোষণা করে। গঙ্গার ধারে সুন্দর বসার জায়গার ব্যবস্থা করা হয়েছে, এই দেখুন। এখান থেকে আমরা এবার চলে যাব পাশে যে পার্ক রয়েছে সেখানে। পার্কের দিকটায় আমরা চলে এলাম। এদিকটায় যেতে যেতে সারিবদ্ধভাবে রয়েছে সুপারি গাছ, সত্যি দেখতে খুবই ভালো লাগছে। আর এখানটায় চলে এলাম, এখানে একটি পন্ড দেখতে পাচ্ছি, জলও রয়েছে। যেতে যেতে গাছে পাকা কমলা লেবু দেখতে পেলাম, এই দেখুন বেশ কয়েকটা পেকে রয়েছে। আর পার্কের পাশে আরেকটু এগিয়ে গেলে এই এদিকটা স্নেক পয়েন্ট, দেখেই ভয় করছিল তাই আর গেলাম না, হয়তো ভেতরে স্নেক রয়েছে। বেশি দূর না গিয়ে পিছিয়ে এলাম। এখানে স্লিপ আর দোলনা রয়েছে। তো আমরা আবার এখান থেকে বেরিয়ে গ্রন্থাগারের দিকে যাব, কারণ 5টা বেজে গেলে বন্ধ হয়ে যাবে, আর দেখতে পাবো না।
চলে এলাম গ্রন্থাগারে, কিন্তু এসে দেখি গ্রন্থাগার বন্ধ হয়ে গেছে, তালা মারা। এই দেখুন। তো যিনি আমাদের টিকিট দিলেন ওনার কাছে গেলাম অফিসে, গিয়ে বললাম, রিকোয়েস্ট করলাম যাতে একটু খুলে দেয়, আমরা দেখব, কারণ এখনও 5টা বাজেনি। তো উনি এসে আমাদেরকে খুলে দিলেন। এই যে গ্রন্থাগারের পাশেই আরও দুটো ঘর দেখলাম, একটি রন্ধনশালা আর একটি দেখলাম দ্বার কক্ষ। এখানেই অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা বেশ কিছু বই দেখতে পাচ্ছি। তাছাড়াও অন্যান্য সাহিত্যিকদের লেখাও রয়েছে। গ্রন্থাগারে তার ক্ষীরের পুতুল, রাজকাহিনী রয়েছে। আফসোস লাগতো। এদিকটা আসা হয়নি, আমরা গ্রন্থাগার থেকে বেরিয়ে এদিকটা একটু ঘুরে যাই। এখানে দেখুন বাঁশ দিয়ে কত সুন্দর ঘিরে দেওয়া হয়েছে কালারিং করে। আর এদিকে গাছ দিয়ে বেশ সুন্দর বসার জায়গা করা হয়েছে। আর কিছুটা এগিয়ে গিয়ে দেখব এখানে আমরা শিব ঠাকুরের মূর্তি রয়েছে, এই যে এখানে।
প্রায় 5টা বাজতে চললো। এবার আমরা বেরিয়ে যাব এখান থেকে, কারণ 5টা পর্যন্তই খোলা থাকে।
এখান থেকে যাওয়া হয় পানিহাটি, ওই যে ওখানে ঘাট, ঘাটে নেমে আবার ঘুরে ওখান থেকে টোটো ধরে।
নিয়ে আসছি কাছে মানুষটাকে।